বর্তমান জমানায় একদল কপাল পোড়া বাইরিয়েছে। এরা কয় কি, খবরদার কোনো পীরের কাছে যাওয়া যাইবে না, কোনো আলেমের কথা শোনা যাইবে না, কোনো ইমাম মানা যাইবে না, মানতে হইবে কোরআন হাদিস, কেউ কাছে যাওয়া যাইবে না। নাউজুবিল্লাহ সবাই কয় না। অনেকে চিন্তা করে হুজুর কোরআন হাদিস মানতে হইবে, এটা তো ভালো কথা, তা নাউজুবিল্লাহ কোন কয়? কথা শুনতে ভালোই শোনায়, কোরআন হাদিসের অনুসরণ করতে হইবে, কথা কি খারাপ? কথা কয় না। আরবিতে একটা কথা আছে, কালিমাত হাক্কুন আলা কানা উরিদা বিহিল বাতিল। কথা সুন্দর কিন্তু উদ্দেশ্য উদ্দেশ্য কি? ভ্যানওয়ালা, ঠেলাওয়ালা, রিক্সাওয়ালা, জেলে, কামার, কুমার, তাঁতি, ঋষি, মুসি, মজদুর সহ সর্বস্তরের ভাইয়েরা, আমার যুবক বাবারা, পর্দার আড়ালে দূর দূরান্ত অবস্থানরত আল্লাহ পাকের বান্দিরা, আমার মা ও বোনেরা, জনাবে মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের উম্মতগণ, আল্লাহ জাল্লা শানুহু আম্মা নওয়ালুহুর দরবারে লাখো কোটি শুকরিয়া যে মহান আল্লাহ পাক রব্বুল আলামিন এই প্রচন্ড গরমকে উপেক্ষা করে দুনিয়ার সমস্ত কাজকর্ম ফেলে একমাত্র রেজায়ে মাওলার উদ্দেশ্যে, না আরো কোন উদ্দেশ্য আছে? এখানে কেউ টাকা পয়সার জন্য আসছেন? জোরে কোন জমি জমার জন্য আসছেন? কেন আসছি? আল্লাহ পাকের রাজি খুশির উদ্দেশ্যে আসছি। কথা ঠিক না? যদি অন্য কোন নিয়তে এসে থাকি, আমরা নিয়তকে পরিবর্তন করব। রাজি আছি না ইনশাআল্লাহ? আল্লাহ পাকের রাজি খুশির উদ্দেশ্যে আসছি, কোরআন এবং হাদিসের মজলিসে বসছি। এখানে হক্কানি ওলামা একরাম আছেন। সহিহ রওয়ায়াতের ভিতরে আসছে একজন হক্কানি আলেম, তার চেহারার দিকেও যদি কেউ তাকায় আল্লাহ পাক সগীরা গুনাহগুলো মাফ করিয়া দেয়। এখানে বেগুনা তালেবে ইলম, কোরআনের হাফেজ, যাদের পায়ের নিচে ফেরেশতারা শুধু নূরের পর নিয়ে দৌড়ায়, সাদা দাড়িওয়ালা জাকিরিন শাকিরিন, যারা কান্নাকাটি শুরু করলে আমার মাওলা লজ্জা পায়। পর্দার আড়ালে অনেক আল্লাহর প্রিয় বান্দিরা আছে, যাদের কান্না আমার মাওলা সইতে পারে না। কথা ঠিক না ভাইরা? বড় দামি একটা মজলিসে আমরা বসছি, ঠিক কি না? যদি নিয়াতে খুলুসের সাথে এখানে বসতে পারি, খোদার কসম খাইয়ে বললেও ভুল হবে না, আল্লাহ পাক রব্বুল আলামিন একটা মানুষকে এখান থেকে খালি হাতে ফিরিয়ে দেবেন না।
হাদিসের ভিতরে আসছে,
হাদিসের ভিতরে আসছে
কিয়ামতের ময়দানে এমন কিছু গুনাহগার
কিছু গুনাহগার
যাদের ঈমান ঠিক ছিল কিন্তু গুনাহ সব মাফ করাইতে পারে নাই, গুনার কারণে জাহান্নামের হুকুম হয়ে গেছে।
যাদের ঈমান ঠিক ছিল কিন্তু গুনাহ সব মাফ করাইতে পারে না, গুনার কারণে জাহান্নামের হুকুম হয়ে গেছে।
যখন তাদেরকে হাতে পায়ে জাহান্নামের শিকল লাগাইয়া টানতে টানতে জাহান্নামের দিকে নিয়ে রওনা করবে, পথের মধ্যে এমন কিছু আল্লাহর ওলিদের সাথে, ওলামা একরামদের সাথে, হাফেজদের সাথে দেখা হবে যাদের সাথে দুনিয়াতে বসে পরিচয় ছিল, মোহাব্বত ছিল, পরিচয় ছিল, ভালোবাসা ছিল, এরকম আছে না?
জাহান্নামের শিকল লাগাইয়া নিয়ে রওনা করবে। ওলিদের সাথে, ওলামা কেরামদের সাথে, হাফেজদের সাথে দেখা হবে যাদের সাথে বসে পরিচয় ছিল, মোহাব্বত ছিল, পরিচয় ছিল, ভালোবাসা ছিল।
পথের মধ্যে তাদেরকে দেখে জাহান্নামে ডাক দেবে, ভাই আব্দুর রহমান, আমি তো আব্দুর রহিম, আমাকে চেনছো?
ভাই আব্দুর রহমান, আমি তো আব্দুর রহিম, আমাকে চেনছো?
ওই যে একসাথে মাহফিল শুনতাম,
ওই যে একসাথে মাহফিল শুনতাম,
মসজিদের ইট টানতাম, মানুষের সেবা করতাম, করোনার রোগীর সেবা করছিলাম,
মসজিদের ইট টানতাম, মানুষের সেবা করতাম, সেবা করছিলাম,
আমি তো সেই আব্দুর রহিম।
আমি তো সেই আব্দুর রহিম।
মাসিক ইজতেমা সব দিতে যাইতাম, একসাথে বিকালে বসে বসে চা খাইতাম, ভাই আমার চেনো না, আমি তো আব্দুর রহিম।
মাসিক ইজতেমা সবগুলো একসাথে বসে চা খাইতাম, ভাই আমার চেনো না, আমি তো আব্দুর রহিম।
ভাই তুমি তো জান্নাতের মেহমান হয়ে গেছো, আর দেখো আমার হাতে পায়ে জাহান্নামের শিকল, তুমি তো আল্লাহর কাছে সুপারিশ করো, আল্লাহ যেন আমারও মাফ করিয়ে দেয়।
ভাই হয়ে গেছে, জাহান্নামে আল্লাহর কাছে সুপারিশ করো, আল্লাহ যেন আমারও।
এইভাবে যখন একজন আরেকজনকে পরিচয় দেবে, আব্দুর রহমান যখন আব্দুর রহমানকে চিন্তা ফেলাইবে, দিলের ভিতরে মোহাব্বত সৃষ্টি হইবে।
এইভাবে যখন চিন্তা ফেলাইবে, দিলের ভিতরে মহব্বত কি সৃষ্টি হইবে?
কি সৃষ্টি হইবে? সে আল্লাহর কাছে দোয়া শুরু করবে, আল্লাহ এই আব্দুর রহিমকে আমি খুব ভালো করে চিনি, তোমার দিনের জন্য অনেক কষ্ট করছে, অনেক মাহফিলে মসজিদে মাদ্রাসায় দৌড়াইছে, সাপ্তাহিক তালিম হালকায় জিকিরে দৌড়াইছে, মাসিক ইজতেমা সবগুলোতে দৌড়াইছে, মসজিদের ইট টানছে, মানুষের খেদমত করছে।
সে আল্লাহর কাছে দোয়া শুরু করবে, আল্লাহ এই আব্দুর রহিমকে আমি খুব ভালো করে চিনি, দিনের জন্য অনেক কষ্ট করছে, অনেক দৌড়াইছে,
আল্লাহ সামান্য গুনার কারণে জাহান্নামে যাইবে আর আমি জান্নাতে যাই শান্তিতে থাকবো, আমি আব্দুর রহিমকে রাখিয়া শান্তি জান্নাতে যাই শান্তি পাবো না, তুমি ওরা মাফ করিয়ে দাও।
করছে, আল্লাহ আমি জান্নাতে যেয়ে শান্তিতে থাকবো, আমি আব্দুর রহিমকে রাখিয়া শান্তি জান্নাতে যেয়ে শান্তি তুমি।
সহিহ রাওয়ায়াতে আসছে, এইভাবে সুপারিশের মাধ্যমে একজন হাফেজ কমপক্ষে দশ জনকে মওলার জান্নাতে নিয়ে যাইবে, একজন হক্কানি আলেম কমপক্ষে চল্লিশ জন।
সহিহ রাওয়ায়াতে আসছে, সুপারিশের মাধ্যমে হক্কানি আলেম চল্লিশ জন।
আল্লাহু ইউদাইফু মান ইয়াশা আল্লাহু ওয়াসিউন আলিম। আল্লাহ যদি চায় যার যার যোগ্যতা অনুযায়ী সুপারিশের ক্ষমতা আরো বাড়াই দেবে। এইবার বুঝিয়ে থাকলে বলেন তো,
এইবার বুঝিয়ে থাকলে বলেন তো,
এই মজলিসে সেরকম সুপারিশ করার মতো মানুষ আছে না নাই? যদি এই মজলিসে পাওয়া না যায় তাহলে কোন মজলিসে আছে?
কোন মজলিসে আছে?
কথা কয় না, জোরে কন। তাহলে এই মজলিসটার দাম আছে না নাই? জোরে কোন আছে না নাই?
অন্য রওয়ায়াতে আসছে, যখন আল্লাহ পাকের বান্দাবান্দিরা মাওলার জিকিরের উদ্দেশ্যে একত্রিত হয়, হাফাতুমুল মালাইকা, ওই মজলিসটাকে ফেরেশতারা ঘেরাও করিয়ে দেয়। অগাশিয়াতুমুর রহমা ওয়া নাযালাত আলাইহিমুস সাকিনা, আল্লাহ পাক রব্বুল আলামিন ওই মজলিসের উপরে সাকিনা বর্ষণ করতে থাকেন, রহমত বর্ষণ করতে থাকেন, রহমতের দরওয়াজা খুলিয়ে দেন।
দরওয়াজা খুলিয়ে দেন।
অন্য রওয়ায়াতে আসছে, কুদরতি জবানে ডাকতে থাকেন, কে আছো গুনাহগার, আয় আমার কাছে মাপ চা, আমার দরওয়াজা তোদের জন্য খোলা, যদি মাপ চাওয়ার মতো চাইতে পারো আমি তোদের জীবনের সমস্ত গুনাহ মাফ করে দেব।
আমার কাছে মাপ চা,
কাজী বাবা, বড় দামি একটা মজলিসে বসছি। আল্লাহ পাক রব্বুল আলামিন এই মজলিস থেকে আমাদেরকে ফায়দা অর্জন করার তৌফিক দান করুন। আল্লাহ, তোমার ফজিলত তো অনেক শুনলেন, আল্লাহর ওলিদের সাথে সম্পর্ক রাখলে অনেক দাম, সোহবাতের কারণে আসহাবে কাহাফের কুকুরটাও বলে জান্নাতে যাইবে, কথা ঠিক না? জানেন তো ঘটনা? আসহাবে কাহাফের কুকুর সে কি নামাজ পড়ছিল? কথা কম। জান্নাতে যাইবে কি কারণে? কথা কম। আসহাবে কাহাফের সোহবত পাইছে, তাদের খেদমত করছে, আল্লাহ পাক খুশি হইয়া তাদের সাথে কুকুরটারও জান্নাতে ঢুকিয়ে দেবে। সোহবতের বড় দাম, ঠিক না? কিন্তু বর্তমান জমানায় একদম কপাল পোড়া হয়ে দিয়েছে। এরা কয় কি, খবরদার কোনো পীরের কাছে যাওয়া যাইবে না, কোনো আলেমের কথা শোনা যাইবে না, কোনো ইমাম মানা যাইবে না, মানতে হইবে কোরআন হাদিস, কেউ কাছে যাওয়া যাইবে না। নাউজুবিল্লাহ, সবাই কয় না। অনেকে চিন্তা করে হুজুর কোরআন হাদিস মানতে হইবে, এটা তো ভালো কথা, তা নাউজুবিল্লাহ কম কয়? বাইরে কথা শুনতে ভালোই শোনায়, কোরআন হাদিসের অনুসরণ করতে হইবে, কথা কি খারাপ? কথা কয় না। আরবিতে একটা কথা আছে, কালিমাত হাক্কুন আলা কানা উরিদা বিহিল বাতিল। কথা সুন্দর কিন্তু উদ্দেশ্য, উদ্দেশ্য কি? ওই মেয়ে যাইয়া মায়ের কাছে কয়, মা আপনার জামাই আমার খুব ভালো হয়। এটা কি? আমার সবসময় আগে আগে আড়ায়, সে পিছে পিছে আড়ে, আমার আগে আগে আড়ায়, আমার খুব ভালোবাসে। হ্যাঁ রে মাইয়া, একই তোরে ভালোবাসে না, তোর দিয়ে রাস্তা সাফ করে। সকালবেলা কুয়াশার মধ্যে, নিশিরের মধ্যে, ঘাসের মধ্যে হাঁটলে ভাইরা পাও ভিজে যায় না? কথা কয় না। আগে একজন হাঁটতে গেলে পরে যে যায় তার গায়ে কিন্তু পানি লাগে না। এরপর রাস্তার যত ময়লা, ল্যাংড়া, সাপে কাটুক, কুচে কাটুক, বিচ্ছুতে কাটুক, ওই আগে যে যাইবে হ্যাঁ আগে কাটবে। কথা কয় না। তোরে ভালো হয় না, যে তোরে দিয়ে নীর সাফ করে, আমাদের গ্রাম্য ভাষায় কথা ঠিক না? তাহলে আগে আগে আটানোর উদ্দেশ্য কি?
কথা বলে না, উদ্দেশ্য কি?
কি
যারা বলে আলেম মানা যাইবে না, পীর মানা যাইবে না, ইমাম মানা যাইবে না, ইমাম আবু হানিফারে মানলে শিরক, মানতে হইবে কোরআন হাদিস।
সেরেক কোরআন হাদিস
এদের কথাটা শুনতে ভালো শোনায়, কিন্তু উদ্দেশ্য, ধরে উদ্দেশ্য কেমনে ভালো না?
শুনতে ভালো শোনায়, কিন্তু কেমনে ভালো না?
আচ্ছা, আপনাদের কাছে জিজ্ঞেস করি, কোনো পীরের কথা শুনবেন না, কোনো ইমামের কথা শুনবেন না, কোনো আলেমের সিদ্ধান্ত শুনবেন না, কোরআন হাদিস পড়িয়ে ইসলামের উপরে চলবেন, এই ক্ষমতা কার কার আছে?
আচ্ছা, আপনাদের কাছে জিজ্ঞেস করি, পীরের কথা শুনবেন না, ইমামের কথা শুনবেন না, কোনো আলেমের সিদ্ধান্ত শুনবেন না, ইসলামের উপরে এই ক্ষমতা কার কার আছে?
একজন পাওয়া গেছে, আলহামদুলিল্লাহ।
একজন পাওয়া গেছে, আলহামদুলিল্লাহ।
পারবেন কোরআন হাদিস পড়িয়ে নিজে নিজে চলতে পারবেন?
পারবেন? পারবেন?
কথা কয় না, পারবেন?
পারবেন?
তাহলে আমার একটা সিদ্ধান্ত দেন তো, এই যে মাইকে ওয়াজ করি, কেরাত পড়ি, খুব ভালো করে বুঝছেন, আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম মাইকে ওয়াজ করছেন?
তাহলে আমার একটা সিদ্ধান্ত দেন তো, মাইকে ওয়াজ করি, কেরাত করি, ভালো করে বুঝছেন, ওয়াজ করছেন,
কথা কন, আজান দিয়েছেন, কেরাত পড়ছেন, তাহলে তো মাইকে কথা কোনা জায়েজ।
আজান দিয়েছেন, কেরাত করছেন, তাহলে মাইকে কথা বলা যায়।
কারণ এটা জায়েজের পক্ষে আমার দলিল দেন,
জায়েজের পক্ষে আমার দলিল
পারবেন দলিল দিতে?
পারবেন?
কোরআনে আছে?
কোরআনে আছে,
কথা বলেন। হাদিসে? আমরা যে টুপি মাথায় দিই, এই টুপি আল্লাহ রসুল মাথায় দিয়েছেন?
আমরা যে আল্লাহ রাসূল মাথায় দিয়েছেন,
কথা নাই। এ আমার কথা বোঝা যায় না মনে হয়।
বোঝা যায় না মনে হয়।
সাউন্ড বক্সে প্রতিধ্বনি হয় কিনা দেখো তো, প্রতিধ্বনি পুরো বন্ধ করে দাও।
সাউন্ড বক্সের প্রতিধ্বনি প্রতিধ্বনি পুরো বন্ধ করে
আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম কি এই টুপি মাথায় দিয়েছেন?
মাথায় দিয়েছেন,
কথা কয় না। এই টুপি মাথায় দিয়েছেন?
এই টুপি মাথায় টেক্সটাইল ছিল, টেক্সটাইলের কাপড়
ওই সময় টেক্সটাইল ছিল, টেক্সটাইলের কাপড় ছিল, কথা কন, এই কাপড়ের টুপি ওই সময় ছিল?
ছিল, হাদিসে পাইবেন, মাথায় দেওয়া যায়।
কোরআনে হাদিসে পাইবেন? তাহলে এটা মাথায় দেওয়া যায়। আমরা যে বিকাশের লেনদেন করি মোবাইলে, বা বিকাশ তো আমরা এমনি বর্জন করছি, এখন নগদে করি।
বিকাশের লেনদেন করি এমনি নগদে করি।
বিকাশের এইটার মালিক হইল ইহুদি খ্রিস্টানরা, আমাদের থেকে ব্যবসা করিয়া এই টাকা নিয়ে বুলেট বানায়, এই বুলেট মুসলমানের কলিজার ভিতরে ঢুকায়।
বিকাশের মালিক হইল ইহুদি খ্রিস্টান,
কাজেই কোন মোমেন মুসলমান বুঝিয়া শুনিয়া কাফের মুশরিকের মুসলমান ধ্বংস করার জন্য সহযোগিতা করা যাবে।
কাজী মুসলমান বুঝিয়া শুনিয়া কাফের ধ্বংস করার সহযোগিতা করা।
এই জন্য যতই বিজাতীয় পণ্যগুলো আছে, বিশেষ করে ইসরায়েলি পণ্য, ওলামায়ে কেরাম এটা বর্জন করার জন্য ডাক দিয়েছেন।
যত পণ্যগুলো আছে, ইসরায়েলি পণ্য ওলামায়ে কেরাম বর্জন করার জন্য ইন্ডিয়ান
ইন্ডিয়ান পণ্য বর্জন করার জন্য কি করছেন? কথা হয় না, এগুলো ব্যবহার করা।
কথা হয় না, এগুলো ব্যবহার করা।
নগদে অনেক ওলামায়ে কেরাম সচেতন মুসলমানরা এখন লেনদেন শুরু করছে।
অনেক ওলামায়ে কেরাম মুসলমানরা এখন লেনদেন শুরু করছে।
আচ্ছা, নগদে যে আমরা লেনদেন করি, এই জায়গার টাকা ওই জায়গায় পাঠায়, আল্লাহ রসুল এটা করছেন?
নগদে যে আমরা লেনদেন করি, টাকা ওই জায়গায় আল্লাহ রসুল করছেন, সাহাবায়ে কেরাম
সাহাবায়ে কেরাম কোরআন হাদিসে আছে কোথাও? জোরে বল, ততটাও জায়েজ নেই।
এটাও জায়েজ নেই।
প্লেনে নামাজ পড়া, ওই জমানায় প্লেন ছিল?
প্লেনে নামাজ পড়া, ওই জমানায় প্লেন ছিল,
কথা বলে না।
টাইলস মসজিদ ছিল, এসি আছে তাহলে তো এসি লাগাই নামাজ পড়া যায় নেই।
টাইলস এসি আছে, এসি লাগাই নামাজ পড়া যায়, আল্লাহ রাসূল বলেন নাই টাইলসের মধ্যে নামাজ পড়া যায়
আল্লাহ রাসূল পড়েন নাই তো? টাইলসের মসজিদে নামাজ পড়া যায় নেই না জায়েজ আছে?
না, জায়েজ আছে?
ডরের সাথে কিছু করেন না, কি জায়েজ আছে না নাই? পাইছেন কোথায়? কোরআন হাদিসে আছে না এজমা কিয়াসের মাধ্যমে পাইছে?
পাইছেন এজমা কিয়াসের মাধ্যমে পাইছে।
এই এজমা কিয়াস করবে কেটা? আব্দুল করিম আব্দুর রহিম?
আব্দুর রহিম, হ্যাঁ, ওলামায়ে কেরাম।
হ্যাঁ না হক্কানি ওলামায়ে কেরাম? হক্কানি ওলামায়ে কেরাম এজমা কিয়াসের মাধ্যমে গবেষণা করে আমাদেরকে সিদ্ধান্ত দেয়, আমরা সেই সিদ্ধান্ত অনুযায়ী চলি। কোরআন হাদিস পড়িয়া সরাসরি ইসলামের উপরে চলা আমাদের দ্বারা সম্ভব কোনদিন সম্ভব না।
কোনদিন সম্ভব।
অনেক জিনিসই কোরআন হাদিসে পাই গেল।
অনেক জিনিস কোরআন।